নাটোরের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা, এই প্রতিপাদ্য নিয়ে জাতীয় ও দুদক পতাকা উত্তোলন, বেলুন উড়িয়ে নাটোরের আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল নয়টার দিকে জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি বিরোধী কমিটির আয়োজনে কালেক্টর ভবনের সামনে থেকে র্যালি বের করা হয়। র্যালিটির প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালেক্টর ভবনের সামনে এসে শেষ হয়ে পড়ে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত জেলা প্রশাসক আসমা শাহীন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবুল হায়াত, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলাম, সহকারী পরিচালক বিভাগীয় কার্যালয় রাজশাহী দুর্নীতি দমন কমিশন ফখরুল আবেদিন হিমেল, পুলিশ সুপারের পক্ষে সাইদুর রহমান, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান সহ দুপক্ষের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আমরা যদি কর্মে চিন্তায় সৎ থাকি তাহলে আমরা দুর্নীতিমুক্ত থাকব। এজন্য আমাদের সামাজিকভাবে, পারিবারিকভাবে সবাইকে সচেতন হতে হবে, তাহলে সমাজ থেকে দুর্নীতি দূর করা সম্ভব।
আমরা এবার জেলা প্রশাসনের কার্যালয়ে।